স্বাগতম অ্যাগ্রো অ্যাপ্লাইড চ্যানেলে। দেখছেন তো এই ছোট ছোট মাছিগুলো, এরা হলো লাউয়ের ফল মাছি। চুপিসারে এসে কচি ফল ছিদ্র করে ডিম দেয়, ডিম ফুটে লার্ভা ফলের ভেতর খেয়ে ফসল পচিয়ে ফেলে। একটি স্ত্রী মাছি দিনে পারে দুই শতাধিক ডিম, আর মাত্র দুই সপ্তাহেই তৈরি হয় নতুন প্রজন্ম। তাই চোখে না পড়লেও এরা থাকে আশেপাশেই। এখন দেখুন, আমি বসিয়েছি Pheromone Traf. মাত্র তিন দিনে দুই শতাধিক মাছি ধরা পড়েছে এই বোতলে। এই ফেরোমন গন্ধে পুরুষ মাছি আকৃষ্ট হয়ে জলে পড়ে মারা যায়, ফলে প্রজনন চক্রই থেমে যায়। এই ফাঁদ বসান প্রতি দশ থেকে পনেরো মিটার অন্তর। আক্রান্ত ফল মাটিতে পুঁতে ফেলুন, তাহলে আপনার উৎপাদিত ফসল থাকবে নিরাপদ আর ফসল হবে দ্বিগুণ। ধন্যবাদ আপনাদের। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সবাই।